হ্যালো বন্ধুরা, My Tech Bangla র নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও আছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনার পছন্দের ও প্রিয় চাকরিটি। তো তারই ধারাবাহিকতা বন্ধুরা, আজকে আমরা চমৎকার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা আলোচনা করব প্রাণ ফুডস, তারা চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব প্রাণ ফুডস বা প্রাণ গ্রুপ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং কি পদে তারা লোক নিয়োগ করবে এবং কোথায় কোথায় লোক নিয়োগ করবে, এটাকে সরাসরি সাক্ষাৎকারের নাকি এটাকে এখানে আবেদন করতে হবে, তো ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী পাঠ্যকে আপনারা কন্টিনিউ করুন। সো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রাণ সেলসে ক্যারিয়ার গুরু, এখানে প্রাণের প্রাণ গ্রুপের সেলসে ক্যারিয়ার গ্রুপের সার্কুলারে আমরা চলে এসেছি। তো প্রাণ গ্রুপের আপনার ক্যারিয়ার বিকশিত এবং সাফল্যমণ্ডিত করার সুবর্ণ সুযোগ রয়েছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে শুধুমাত্র প্রাণ পণ্য সুষ্ঠুভাবে বিক্রয় এবং বাজারজাতকরণের সম্পূর্ণ নতুন বেতন কাঠামো আপনাকে আমরা স্বাগত জানিয়েছে তারা প্রাণ সেলসে চাকরি করার জন্য। তো বন্ধুরা, এখানে আমরা পদের নাম দেখতে পাচ্ছি সেলস ইন্টার্ন পুরুষ, শুধুমাত্র পুরুষ প্রার্থীদেরকে তারা নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারের মাধ্যমে। তো এই পদে অর্থাৎ সেলস ইন্টার্ন পুরুষ প্রাণ প্রাণের চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাস, ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকতে হবে, বয়স হতে হয় আপনার তিরিশ ত্রিশ থেকে তিরিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে পঁয়ত্রিশ বছর পর্যন্ত যারা গ্রহণ করবে। প্রার্থীর ন্যূনতম উচ্চতা হতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামের ব্যাপ্তিকাল হবে পূর্ণ এক মাস। সেলস ইন্টার্নশিপ প্রোগ্রামের চাকরির প্রার্থীর প্রাথমিক পদবি হবে সেলস ইন্টার্ন। প্রত্যেক সেলস ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ প্রোগ্রাম সম্পূর্ণ করার সাপেক্ষে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্তভাবে নিয়োগের জন্য বিবেচিত হবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চূড়ান্ত নিয়োগের পরে চাকরির প্রথম তিন মাস শিক্ষণকালীন হিসেবে গণ্য করা হবে। সফলতার সাথে শিক্ষানিবেশকাল সম্পূর্ণ হওয়ার সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। বাংলাদেশের যে কোনো জেলায় বা কোম্পানির যে কোনো সেলস টিমে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, এখানে আপনাকে সেলস ইন্টার্ন হিসেবে তারা প্রথমে নিয়োগ করবে, তারপর এক মাস আপনাকে সেলস ইন্টার্ন পদে আপনার চাকরি করতে হবে এবং সেখান থেকে আপনারা সেলস ইন্টার্ন পদে এক মাস চাকরি করার পরে আপনাকে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে এবং বাংলাদেশের যে কোনো জেলা যে কোনো সেলস টিমে আপনার কাজ করার মন মানসিকতা বন্ধুরা থাকতে হবে। তো বন্ধুরা, তারা বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার কথা এখানে উল্লেখ করেছে। ইন্টার্নশিপ ভাতা শুধুমাত্র ইন্টার্নশিপ সময়কালীন মাসিক বেতন, বছরে দুটি বোনাস আপনারা পাবেন।
রয়েছে আপনার জন্য প্রভিডেন্ট ফান্ড, যাতায়াত ভাতা, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, কর্মদক্ষতার ভিত্তিতে বিদেশে গমন, পদোন্নতি এবং বছরান্তে বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। অর্জিত ছুটির টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা বন্ধুরা রয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু তারা পরীক্ষার তারিখ এবং স্থান এখানে তারা দিয়ে দিয়েছে। তো পরীক্ষার তারিখ স্থান আমরা দেখব। তো পরীক্ষার তারিখ এবং স্থান দেখা রাখে বন্ধুরা বলে যে আপনি যদি প্রাণ সেলসে সেলস ইন্টার্ন পুরুষ পদে চাকরি করতে চান তাহলে আপনার বর্তমান লোকেশন থেকে আপনার যে ঠিকানাটা কাছে সেই ঠিকানা আপনার পরীক্ষা দিবেন। বন্ধুরা, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি Pran H R M department, Hossain market, চতুর্থ তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। এখানে সেলস ইন্টার্ন বন্ধুরা অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভের জন্য প্রতি রবিবারে তাদের এখানে সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু তারা অভিজ্ঞ সেলস রিপ্রেজেন্টেটিভ এখানে নিয়োগ প্রদান তারা করে। তো বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রাণ অ্যাগ্রো লিমিটেড, গোরস্থান বাজার, আমজাদ খান চৌধুরী মেমোরিয়াল হাসপাতাল সংলগ্ন চাঁদপুর, নাটোরে। এখানে সেলস ইন্টার্ন পদে আপনার পরীক্ষা দিতে হবে আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। দেন এরপর আমরা দেখতে পাচ্ছি আর এফ এল সেলস অফিস, ছবি ভিলা, তৃতীয় তলা, জেলা সমবায় অফিসের বিপরীত পাশে, কারমাইকেল রোড, বগুড়াতে। এখানে আপনাকে পনেরো তারিখ দু হাজার পঁচিশ অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে আপনাকে উপস্থিত হতে হবে। প্রাণ ফ্যাক্টরি, চর মিরকামারি, আইকে রোড, জয়নগর, ঈশ্বরদী, পাবনাতে আপনাকে সেলস ইন্টারভিউ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। রয়েছে Pran industrial park, P I P, Bagpara, Ghorashal road, Palash, নরসিংদীতে। এখানে বন্ধুরা পনেরোই তারিখ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। দেন রয়েছে আপনার হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক, অলিপুর, শাহজিবাদ বাজার, শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জে সেলস ইন্টার্নশিপ পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সেলস অফিস, ইমামগঞ্জ হোল্ডিং, বারোশো তেত্রিশ, রোড নম্বর এগারো, ওয়ার্ড নম্বর বিশ, কলেজ এভিনিউ, বরিশাল। এখানেও পনেরো তারিখ তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে পরীক্ষা তারা নিবে। Pran sales office, Selim Reza villa, দুশো ছাপ্পান্ন, চতুর্থতলা, সেক্টর এক, উপশহর, নিউ মার্কেট, যশোরে পনেরো তারিখ সেলস ইন্টার্ন পদের নাম। রয়েছে Pran sales office, Pathaan tower, সাত এক আটচল্লিশ, বাইপাস রোড, ময়নার মোড়, কেতুয়াখালী, ময়মনসিংহ। এখানেও তারা পনেরো তারিখে লোক নিয়োগ করবে। তারপর রয়েছে বন্ধুরা বঙ্গ মিলার্স লিমিটেড, রাঙামাটি, ফুলবাড়ি, দিনাজপুরে সেলস ইন্টার্ন আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। রয়েছে Pran sales office, Isabella tower, Halisahar, Chattogram, sales intern, এখানে কিন্তু উনিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। তো বন্ধুরা, আপনার তারিখগুলো ভালোভাবে দেখে নেবেন। আপনি যেই লোকেশনে যাবেন সেই লোকেশনের তারিখটা এবং স্থানের ঠিকানাটা আপনারা ভালো করে দেখে নেবেন। দেন তারপর রয়েছে Pran sales office, Pran depot, পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন, পাদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লাতে সেলস ইন্টিটিভ সেলস ইন্টার্ন, এখানে আপনাকে বিশ জানুয়ারি উপস্থিত হতে হবে। Pran sales office, S K tower, Khurushkul রাস্তার মাথা, কক্সবাজার, এখানে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। দেন রয়েছে Pran sales office, Hasan villa, block এক, রোড দুই, বাসা নং পঞ্চাশ, শাহজালাল উপশহর, সিলেটের জন্য রয়েছে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি প্রাণ সেলস অফিস, রেজিয়া কুটির, আটশো তিন মনিরুদ্দিন সড়ক, ফেনীতে সেলস ইন্টার্নশিপ বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ।
তো বন্ধুরা, আপনার বর্তমান ঠিকানা থেকে যেটা কাছে হয়, যেটা আপনার সুবিধা, আপনারা সেখানে আপনার পরীক্ষার জন্য উপস্থিত হবেন। এখানে পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের সর্ববেলা পাসপোর্ট সাইজের দু কপি রঙিন ছবি, সকল পরীক্ষা রেজিস্ট্রেশন কার্ড এবং পাশের মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র মূল কপি এবং ফটোকপি, অভিজ্ঞতা সনদ, জীবন বৃত্তান্ত সহ উল্লেখিত যে কোনো ঠিকানায় সকাল নয়টায় উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ তারা পরীক্ষাগুলো নেবে যে কোনো ভেন্যুতে আপনার সকাল নয়টায় আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনাকে উপস্থিত হতে হবে। তবে এখানে তারা একটি সতর্কবাণী দিয়ে দিয়েছে, অধ্যয়নরতদের আবেদন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, কারো সাথে নিয়োগ সংক্রান্ত আর্থিক লেনদেন করবেন না। হ্যাঁ বন্ধুরা, তাদের এই কথাটির সাথে মিল রেখে আমিও বলতে চাই, আপনারা চাকরির ক্ষেত্রে কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। সো বন্ধুরা, আপনারা যারা প্রাণ সেলসে ক্যারিয়ার করতে চান, সেলস ইন্টার্ন পুরুষ হিসেবে আপনারা প্রথমে জয়েন করে তারপর সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে বাংলাদেশের যে কোনো সেলস টিমে প্রাণ গ্রুপে আপনারা চাকরি করতে পারবেন।